সকালবেলা আমি আর এখানে কাকু আছি, আমরা সকালবেলা কেদার মন্দিরের, এই যে কেদার মন্দির, কেদার মন্দিরের সামনে রয়েছি। এখানকার টেম্পারেচার প্রায় এখন ছটা বাজে, কিন্তু টেম্পারেচার প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি, প্রচন্ড ঠান্ডা।
ছটা বাজে।
আর তোমাদের আর একটা জিনিস দেখাই, ওই যে ওটা দেখা যাচ্ছে ওটা একটা গ্লেসিয়ার, ওখানে কেদার ডোম, ওখানে বরফ জমে আছে অনেক, বোঝা যাচ্ছে সাদা সাদা যেগুলো, ওখানে বরফ। দু হাজার তেরো সালে যে ডিজাস্টারটা হয়েছিল, প্রাকৃতিক বিপর্যয়টা, ওখান থেকেই এসেছিল। আর এই বিপর্যয়টাকে আটকানোর জন্যই এই মন্দিরের পিছনে ওই যে ওই জায়গায় দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই ভীমশিলা। যে ভীমশিলাটা এই মন্দিরটাকে বাঁচিয়ে দিয়েছিল। মন্দির চত্বরের বাকি যা পোর্শন সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছিল, কিন্তু এই মন্দিরের কিন্তু কোনো রকম কোনো কিছু ক্ষতি হয়নি।
খুবই আশ্চর্যজনক এবং অলৌকিক ঘটনা ঘিরে রয়েছে এই শিলাটিকে নিয়ে। পরবর্তীকালে এই শিলাটির নামকরণ করা হয়েছিল ভীমশিলা। দু হাজার তেরো সালে প্রাকৃতিক বিপর্যয়ে এই শিলাটি মন্দিরটিকে রক্ষা করেছিল। আর এর সামনের দিকে এই যে রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তা বরাবর গেলে দেখতে পাওয়া যাবে আদিগুরু শ্রী শঙ্করাচার্যের সমাধিস্থল, যিনি সনাতন হিন্দু ধর্মের জনক। চলো সেই সমাধিস্থলে আদিগুরু শ্রী শঙ্করাচার্যের যে মূর্তিটি রয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। আদিগুরু শ্রী শঙ্করাচার্য কে ছিলেন এবং তিনি কি করেছিলেন তাকে নিয়ে অন্য একটি ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব।
गुरु शङ्करं शङ्कराचार्य ईशमं वाचायनं सुप्रभात कुतो वन्दे भगवन्तः पुनः पुनः ध्यानमूलं गुरुर्मूर्ति पूजामूलः गुरुबलः मन्त्रमूलं गुरुवाचः मूलं गुरुब्रह्म ब्रह्मानन्दः
शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वर गुरुरेव परमं ब्रह्म तस्मै श्री तस्मै श्री गुरवे नमः।
गुरुर् गुरु ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरा गुरु साक्षात् परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। ये वाला मंत्र है।
ज्ञानं तिमिरान्धस्य ज्ञानञ्जन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः।
ज्ञानः सकलालया।
मन्ना।
এখানে রয়েছে আদিগুরু শ্রী শঙ্করাচার্যের সমাধি, যিনি সনাতন ধর্মের একদম জনক। এই হচ্ছে আদিগুরু শঙ্করাচার্যের সমাধি স্থল, এখানে ওনার সমাধিস্থল আছে।
আর ওই যে দূরে পাহাড়, যেখান থেকে সূর্যোদয় হতে চলেছে, সেটাও আমরা দেখাবো।
আদিগুরু শ্রী শঙ্করাচার্যের সমাধিস্থল থেকে বেরিয়ে এখন আমরা ওই যে সূর্যোদয় দেখবো, এখান থেকে সূর্যোদয়টা শুরু হতে চলেছে। এই যে দূরে পাহাড় থেকে এখন সূর্যোদয় হতে চলেছে, ওখানে প্রায় হালকা হালকা সোনালি আভা দেখা যাচ্ছে। চারিদিকে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে পাহাড়। এই হচ্ছে কেদারনাথের মন্দির, এদিকে পাহাড়, চারিদিক পাহাড় বেষ্টিত এই জায়গায় বরফে আবৃত পাহাড়ের ওপর থেকে এখন সূর্যোদয় হতে চলেছে। অসাধারণ প্রাকৃতিক মনোরম দৃশ্য। এ দৃশ্য আর মনে হয় কোথাও দেখা যায় বলে আমার মনে হয় না। মন্দির চত্বরে সকালের ভিড়। এই হচ্ছে মন্দির চত্বরে এখন সকালের ভিড়। সমস্ত জন এখন এখানে পূজা দেওয়ার জন্য এসছে। জয় শ্রী কেদার।
এই যে কেদার মন্দির, আর কেদার মন্দির চত্বরে এই যে সন্ন্যাসী বাবা, এনার সাথে একটু কথা বলা যাক।
জয় হোক, কল্যাণ হোক, যাত্রা শুভ হোক, সপরিবার কুশল মঙ্গল রহো।
আচ্ছা, উনি আমাকে বাংলাতে ডাকলেন, আমি বুঝতে পারিনি প্রথমে, কিন্তু উনি বাঙালি বোধ হয়।
সন্ত, সন্তের কোনো তো জাত হয় না, ঠিক আছে।
না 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 না।
আমার আশ্রম আছে নদিয়া জেলায়, আর এখানে ঋষিকেশে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঋষিকেশে শ্যামপুর নির্মল ব্লক সিতে আছে। আমরা তো সমাজ সেবার জন্য
একদম একদম। মানে এখানে এই ছ মাস এখানে থাকা হয় বোধহয় নাকি কেদারেতে?
ডলির পিছনে পিছনে আসি, আর প্রভু যতদিন রাখে, প্রভু তো এখনই আমার নিঃশ্বাসটা কেড়ে নিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। না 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 না।
ইচ্ছা থাকে যে ডলির পিছনে পিছনে আবার যাব, এখন প্রভুর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে কথা বলে খুব ভালো লাগলো আপনার সাথে।
জয় হোক, কল্যাণ হোক, যাত্রা শুভ হোক, জয় কেদার।
জয় কেদারনাথ। এখন আমি আছি কেদারনাথ মন্দিরের সামনে। কেদারনাথ মন্দির দর্শন আমার হয়ে গেছে। এরপরে আমরা এই যে
কেদারনাথ মন্দিরের ডান দিকে পাহাড়ের ওপরে ওই যে দূরে রয়েছে আরও একটি মন্দির, যে মন্দিরটা কেদারনাথ মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত, ভৈরব বাবার মন্দির বা ভৈরবনাথ মন্দির। আমরা এখন সেই মন্দিরের দিকে যাব। কেদারনাথ মন্দিরের ডান দিকে এই যে রাস্তা, সেই রাস্তা বরাবর আমাদের কিছুটা গেলেই পড়বে পাহাড়ের ওপরে আরও একটি মন্দির। এখন সেই মন্দিরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
দারুণ।
শুনুন আরেকবার করে।
ভৈরব বাবার মন্দির দর্শনের জন্য এই পথ বরাবর। কেদার পুজো ভোরবেলায়, কেদার দর্শন হয়ে গেছে, ভোরবেলা পুজো দিয়েছি কেদারে। এবার যাচ্ছি সকাল হইতে ভৈরব বাবার মন্দির দর্শন করতে। মন্দিরের ওপরে যাওয়ার পথ থেকে এই যে সোজা এই মন্দিরটা, এটা হচ্ছে কেদার মন্দির। আর একটা কথা বলি, দূরে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তাটা, এই রাস্তাটা আগে কেদার যাওয়ার এটাই ছিল মেইন রাস্তা, কিন্তু দু হাজার তেরো সালের বিপর্যয়ের পর, প্রাকৃতিক বিপর্যয়ের পর এই সমস্ত রাস্তা টাস্তা সমস্ত প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, পুরো ধ্বংস হয়ে যায়।
প্রায় নয়, পুরোই পুরোই ধ্বংস হয়ে গেছে।
এখন এই নতুন পথ বরাবর এখন কেদার আসা হচ্ছে, কিন্তু ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা আবার মেরামতির কাজ শুরু হয়েছে। এই রাস্তা বরাবর মন্দাকিনীর ওপর ব্রিজ হয়েছে এবং এই রাস্তাটাই ছিল আগেকার কেদার আসার মেন রাস্তা, প্রধান রাস্তা।
এবং মন্দাকিনীর ওপর ব্রিজ হয়েছে, বর্তমানে আবারও ওই রাস্তা দিয়ে আসা যাচ্ছে কেদার।
আচ্ছা, ভৈরব বাবার মন্দির যাওয়ার এই রাস্তাটার নিচ থেকে দূরত্ব কম হলেও রাস্তাটা বেশ চড়ায়, উঠতে একটু তো কষ্ট হচ্ছে। হচ্ছে ভৈরব মন্দির, চলে এসছি মন্দিরটা। এসছি আমরা ভৈরব মন্দিরেতে। এই হচ্ছে মন্দিরটা। বাহ, সকালের এই মনোরম দৃশ্য দেখো, অসাধারণ লাগছে। The view Kedarnath মন্দিরের ওপর থেকে না অসাধারণ লাগছে দৃশ্যটা। ওই ছিল ভৈরবনাথ ভৈরব মন্দির, যেখানে আমরা পুজো দিলাম।
আর ওই তো কেদারনাথ গুম্ফায় চলে যাবে
হ্যাঁ, পাহাড়ের গায়ে ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে এই যে জায়গাটা, জানি না ফোকাসে কতটা আসছে, এই যে জায়গাটা, এটা হচ্ছে কেদার গুম্ফা। কিছু বছর আগে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এখানে বসেই ধ্যান করছিলেন, যার ভিডিও অনেক কিছু ভাইরাল হয়েছিল। তো এই সেই জায়গাটা কেদার গুম্ফা। সরি,
সকালবেলা।
মন্দিরে সকালে পুজো দেওয়া শুরু। এই সমস্ত পুণ্যার্থীদের এই হচ্ছে লাইন, লাইন অনেক দূর অবধি চলে গেছে ওইদিকে।
আর এই লাইনের মন্দিরের কাছাকাছি লাইনটা তাও আবার বেঁকেছে। এই দেখুন লাইনটা কত বড়, তাও পুজো শুরু হয়েছে সেই ভোরবেলা থেকে।
প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম হয় এই পুণ্যস্থানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে। শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশ থেকে মানুষজন এখানে আসে বাবার পুজো দিতে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আমার এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব।